আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি vlog video. এই ব্লগ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব সবজির বাগান, কি কি সবজি রয়েছে এই বাগানে। আপনারা যে সবজির বাগানটা দেখছেন, এই সবজি বাগানে মোটে ফসল ফলানো এত সহজ না, কারণ হচ্ছে যে এখানে মাটি নেই, সবগুলো হচ্ছে বালি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে এই বালুর মাঝে আমরা ফসল ফলাতে পেরেছি। এক এক করে দেখানো হবে আপনাদেরকে এই বাগানে কি কি সবজি চাষ করা হয়েছে। প্রথমে রয়েছে বেগুন, গাছেতে প্রচুর পরিমাণে বেগুন ধরেছে। এই সবজিগুলো মূলত আমরা মেসে দিয়ে থাকি, যেহেতু আমরা নিজে চাষ। দুই নম্বর প্লটে চাষ করা হয়েছে পেঁয়াজ, পেঁয়াজের ফলন এখানে ভালো হয়। আর তিন নম্বর প্লটে আছে টমেটো। টমেটো গাছে এত পরিমাণে টমেটো ধরেছে যে টমেটো গাছে আর বর নিতে পারছে না। আমার কাছে মনে হচ্ছে এক একটি টমেটো গাছে প্রায় ছয় সাত কেজি করে টমেটো ধরবে। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত বন্ধুরা। আর চার নম্বর প্লটে রয়েছে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো বীজ বপন করে আমরা রোপণ করেছি। এক একটা গাছে প্রচুর পরিমাণে করে কাঁচামরিচ ধরে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। তোমাদের অনুপ্রেরণা আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়িয়ে দেবে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।